প্রিয় বিনিয়োগকারী ভাই ও বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম। শেয়ার বাজার অর্থনীতি ও বিনিয়োগ বিশ্লেষণ প্ল্যাটফর্মের পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে ভিডিওর বিষয়বস্তু হচ্ছে শুল্ক এড়াতে পরবর্তী কৌশল কী হওয়া উচিত। পারস্পরিক শুল্ক আরোপের বিষয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে শুল্ক হ্রাস করা হয়েছে, এটা আমাদের সকলেরই জানা আছে। বিজিএমইএ সভাপতি মাহমুদ হাসান খান বাবু স্যার যুক্তরাষ্ট্রের সাথে ধারাবাহিক সংলাপ চালিয়ে যাওয়ার উপর জোর দেন। কারণ হিসেবে তিনি বলেন যে অন্যান্য দেশ এখনও মার্কিন প্রশাসনের সাথে সংলাপে রয়েছে। বাংলাদেশ পোশাক প্রস্তুতকারক ও রপ্তানিকারক সমিতি বিজিএমইএ অতিরিক্ত 20% পারস্পরিক শুল্ক এড়াতে পোশাক তৈরিতে আরও বেশি মার্কিন কাঁচামাল ব্যবহারের প্রচেষ্টা জোরদার করার উপর জোর দিয়েছে। বিজিএমইএ সভাপতি স্যার বলেন, মার্কিন কাঁচামাল ব্যবহার করে শুল্ক মওকুফ পাওয়ার প্রক্রিয়া শুরু করেছি, আর এই সুযোগটি কাজে লাগানোর জন্য প্রয়োজনীয় সব কিছু করা হবে বলে তিনি আশা ব্যক্ত করেন। শুল্ক ছাড়ের পূর্বে কিন্তু আমি পোশাক খাত ও শুল্ক নিয়ে বিস্তারিত বলেছিলাম। মার্কিন প্রশাসন যে শুল্ক ছাড় দিয়েছে বা দিতে পারে, সেই হার কত হতে পারে সেটা আমি মেঘের কোলে রোদ হেসেছে এই টাইটেলে যে ভিডিও দিয়েছিলাম তাতে আমি স্পষ্টভাবে ইঙ্গিত প্রদান করে বলেছিলাম, সেটা চাইলেও মিলিয়ে দেখতে পারেন। মিথ্যা গুজব ছড়িয়ে আমার লাভ নেই, তাতে আলটিমেটলি আমার ক্ষতি। আমার দেশের অর্থনৈতিক ফ্লো যদি ইতিবাচক থাকে তাহলে আমার জীবনযাত্রা বৃদ্ধি বা উন্নত হবে। আমার এক গুরুজন আমাকে বলেছিলেন, দেখো তুমি যদি ইতিবাচক বা নেতিবাচক কাজ যাই করো, আর সেটি বৃহৎ বা ক্ষুদ্র গোষ্ঠী কেন্দ্রিক যাই হোক, চক্কার আকারে তুমি সেটার ফল ভোগ করবে, সেটি একদিন পরে হোক বা 10 বছর পরে হোক। যাই হোক, অনেক কথা হলো, ভুল ত্রুটি হলে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি যে জিনিস বা বিষয়টি জানি সেটি বৃহৎ পরিসরে জানানোর চেষ্টা করি, কারণ আমার জানা বিষয়ে ভুল ত্রুটি অসঙ্গতি থাকলে কোনো না কোনো সুহৃদয়বান আমার শুভাকাঙ্ক্ষী আমাকে সেই ভুল ধরিয়ে দেবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন, কারণ মানুষের দোয়া ও রোগের দাওয়া যদি লেগে যায় তাহলে কি লাগে আর জীবনে। আর অবশ্যই এই প্ল্যাটফর্মের পাশে যেভাবে থাকলে আপনাদের সবসময় সুখে দুঃখে কাছে পাবো, আশা করি সেভাবে থাকবেন। আসসালামু আলাইকুম।